দুনিয়ার বুকে জান্নাতের কূপ, সেই কূপের 7 বালতি পানিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওফাতের পর শেষ গোসল করানো হয়েছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, তোমরা কি দুনিয়ার বুকে জান্নাতের কূপ দেখতে চাও? তাহলে তোমরা বিল আল সালকে দেখো। এই সেই কূপ, সেই কূপের পানি ছিল বিষাক্ত, লবণাক্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থুতু মোবারক ফেলার পরই পানি হয়ে যায় সুমিষ্টি। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নে দেখেন তিনি জান্নাতে এই কূপের পাশে বসে আছেন এবং তিনি সকলেই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার আনকে বলেন, তার ইন্তেকালের পর যেন সেই কূপের 7 বালতি পানি দিয়ে তাকে শেষ গোসল করানো হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াসিয়ত অনুযায়ী জীবনের শেষ গোসল দেওয়া হয়েছিল এই কূপের পানি দিয়ে। মদিনায় মসজিদে কুবা থেকে মাত্র 1.5 কিলোমিটার দূরত্ব হচ্ছে এই রিল গার্লস কূপটি। এটি খোলার সময় বিকেল 4টা থেকে রাত 12টা পর্যন্ত। আপনারা চাইলে এই সময়গুলোতে আসতে পারেন। এই কূপের পানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই ব্যক্তিগত কাজে ব্যবহার করতেন। এমনটাই না, এই কূপের পানি মদিনার বাসিন্দাদের জন্য গুরুত্বপূর্ণ পানি উৎস ছিল। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কূপের পানি দিয়ে উজু করেন এবং বালতিতে যে অবশিষ্ট পানি ছিলেন সেই পানি দিয়ে কুয়েতে ঢেলে দেন। তারপর দেখুন কি হয়। এই কূপের বাসিন্দাদের জন্য গুরুত্বপূর্ণ পানি উৎস ছিল, সেটা তো বললামই। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কূপের পানি দিয়ে উজু করেন এবং বালতিতে যে অবশিষ্ট পানি ছিলেন সেই পানি তিনি কুয়াতে ঢেলে দিতেন। এই কূপ সম্পর্কে আরও অনেক তথ্য আছে, সেগুলো আপনাদের বললাম না, আমার অনেকেই জানা নাই, অনেক কিছু জানা নাই। আপনাদের যদি কখনো সময় হয়, কখনো আল্লাহ কবুল করেন, তাহলে অবশ্যই এই কূপটি দেখে যাবেন। আসলে এই কূপটা যদি দেখতে পারেন, আসলে অনেক।